তো রাজনৈতিকভাবে নিষিদ্ধ করা হলো কি না হলো সেটি গুরুত্বপূর্ণ নয়, বরং রাজনৈতিকভাবে আওয়ামী লীগকে পরিত্যাগ করা, আওয়ামী লীগকে পরিহার করা, আওয়ামী লীগকে ঘৃণা করতে শেখা, সেটাই হচ্ছে বড় বিষয়। প্রতিবেশী দেশে শেখ হাসিনা আছেন, মাঝে মাঝে তর্জন গর্জন করেন, অসারের তর্জন গর্জন একটা কথা আছে না, এটা অসারের তর্জন গর্জন। আপনারা নিশ্চিত থাকুন যে আওয়ামী লীগ আইনের মাধ্যমে নয়, জনগণের মাধ্যমে নয়, শক্তির কথা বলতে পারেন, শক্তির মাধ্যমেও নয়, কোনোভাবেই কোনো দিন এই বাংলাদেশে ক্ষমতাসীন হবে না। সকলেই বলাবলি করছিল যে হয়তো বা আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, কিন্তু কেউ বলছিল না যে আমি আওয়ামী লীগকে ভোট দেব। আলটিমেটলি বিএনপি ক্ষমতায় আসছে গায়ের জোরে? নিশ্চয়ই না। এত তাদেরকে বলে, বিএনপিকে বলে যে মানে পার্টি ফ্রম the cantonment, সেই পার্টি ফ্রম the cantonment তো মানে তারা ক্ষমতায় ফিরে আসছে জনগণের ভোটে, একটা নিরঙ্কুশ জনগণের ভোটে এবং নিরপেক্ষ জনগণের ভোটে। জেদ হারাম, এবং সেই জেদ করে জামাত এবং বিএনপির ঐক্যটাকে নষ্ট করে দিয়েছে বাম ব্লকের লোকেরা, এবং সেটা আমাদের জন্য এখন একটি সর্বনাশের কারণ হয়ে দাঁড়িয়েছে।
বর্তমান সরকার আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করেছে। আমরা ঠিক আওয়ামী লীগের সময় দেখেছি বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক দলগুলোকে নিষিদ্ধ ঘোষণা করা হতো। এই যে বাংলাদেশের ইতি রাজনীতির ইতিহাসে যে নিষিদ্ধে যে কথাটা বা ধরনটা, এটা কতটুকু কার্যকর বা ভবিষ্যৎ রাজনীতি বাংলাদেশের রাজনীতির ক্ষেত্রে এগুলো কেমন প্রভাব ফেলতে পারে?
আবারও আপনাকে আমি যে কথাটি একটু আগে বলেছি সেটাই বলতে চাই যে রাজনীতি দ্বারা রাজনীতির মোকাবেলা করতে হবে। এখন আওয়ামী লীগ নিষিদ্ধ রয়েছে, তো আওয়ামী লীগ শুধুমাত্র নিষিদ্ধই হয়নি, বরং দু হাজার চব্বিশের গণবিপ্লবের পরে একটা বড় বিশাল জনগোষ্ঠীর হিংসা, ক্ষোভ ও বহ্নিশিখার সম্মুখীন হয়েছে, সেটা হচ্ছে এই প্রজন্ম। তো রাজনৈতিকভাবে নিষিদ্ধ করা হলো কি না হলো সেটি গুরুত্বপূর্ণ নয়, বরং রাজনৈতিকভাবে আওয়ামী লীগকে পরিত্যাগ করা, আওয়ামী লীগকে পরিহার করা, আওয়ামী লীগকে ঘৃণা করতে শেখা, সেটাই হচ্ছে বড় বিষয়। এবং আমরা যারা রাষ্ট্রবিজ্ঞান পড়াই, রাষ্ট্রবিজ্ঞান চর্চা করি, তারা আমরা খুশি যে বাংলাদেশের ঘৃণার, বাংলাদেশের ক্ষোভের এই দহনে আওয়ামী লীগ কখনোই ক্ষমতাসীন হবে না।
আওয়ামী লীগের কিছু কিছু লোক একটা ঘোরের মধ্যে আছে। প্রতিবেশী দেশে শেখ হাসিনা আছেন, মাঝে মাঝে তর্জন গর্জন করেন, অসারের তর্জন গর্জন একটা কথা আছে না, এটা অসারের তর্জন গর্জন। আপনারা নিশ্চিত থাকুন যে আওয়ামী লীগ আইনের মাধ্যমে নয়, জনগণের মাধ্যমে নয়, শক্তির কথা যদি বলেন শক্তির মাধ্যমেও নয়, কোনোভাবেই কোনো দিন এই বাংলাদেশে ক্ষমতাসীন হবে না। পঁচাত্তর সনের পনেরোই আগস্টের পরে তাদের যে পতন হয়েছে, এই পতন থেকে উদ্ধার হতে তাদের মাত্র একুশ বছর সময় লেগেছে। যে নির্বাচনটি ছিল অবাধ, সবচেয়ে অবাধ, অবাধ এবং নিরপেক্ষ, সকলের কাছে নন্দিত, উনিশশো একানব্বই সালের নির্বাচনে সকলেই মনে করেছিল যে নির্বাচনে আওয়ামী লীগ ক্ষমতায় ফিরে আসবে। আমি সাক্ষ্য দিচ্ছি, সকলেই বলাবলি করছিল যে হয়তো বা আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, কিন্তু কেউ বলছিল না যে আমি আওয়ামী লীগকে ভোট দেব। আলটিমেটলি বিএনপি ক্ষমতায় আসছে গায়ের জোরে? নিশ্চয়ই না। এত তাদেরকে বলে, বিএনপিকে বলে যে মানে পার্টি ফ্রম the cantonment, সেই পার্টি ফ্রম the cantonment তো মানে তারা ক্ষমতায় ফিরে আসছে জনগণের ভোটে, একটা নিরঙ্কুশ জনগণের ভোটে এবং নিরপেক্ষ জনগণের ভোটে। তারপরে ছিয়ানব্বই সালে যে নির্বাচনটিতে ক্ষমতায় আসছে, কত বড় কৌশল করে ক্ষমতা আসছে। আওয়ামী লীগ এবং জামাত ইসলামীকে তারা ছলে বলে কলে কৌশলে ভাগ করেছে। এই নেতৃত্বের ব্যর্থতা জামাতেরও আছে আর বিএনপিরও আছে। এই যে রাগ, ক্ষোভ, মাসুল দিতে হচ্ছে তাদের, জীবন দিয়ে তারা মাসুল দিয়েছে। এবং বিএনপির নেত্রী নেতারা তাদের যে জেদ, জেদের পরিণতি তো মানে গত পনেরো বছরে ভোগ করতে হয়েছে। আমি জেনে শুনে ঘটনাটা কেন বলছি, জেদ কে জেদ করেছে, কোথায় কখন জেদ করেছে সেটাও আমার কাছে জানা আছে। জেদ হারাম, এবং সেই জেদ করে জামাত এবং বিএনপির ঐক্যটাকে নষ্ট করে দিয়েছে বাম ব্লকের লোকেরা, এবং সেটা আমাদের জন্য এখন একটি সর্বনাশের কারণ হয়ে দাঁড়িয়েছে। এখন আমরা আবার আরেকটি নির্বাচন বা আরেকটি জনমতের সম্মুখীন হয়েছে। সেটি আমরা মনে করি যে জামাত বিএনপি, বিশেষ করে জামাত বিএনপি, তারা তাদের রাজনৈতিক দক্ষতা, যোগ্যতা, দূরদর্শিতা চর্চা করে জাতির জন্য একটি সমঝোতার ভবিষ্যৎ, একটি ন্যাশনাল কনসেনসাস অর্জন করবে।